তারেক জিয়ার আগমন।
এই শেষ নাকি?
আলো দাও, আলো দাও, আলো দাও।
অত সোজা না। আসছি, আসছি।
সংগ্রামী জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আজকে তারেক রহমান দেশে এসছে। তারেক রহমান দেশে আসার উপলক্ষে সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে যে রেখাপাত করেছে, যে আনন্দ উল্লাস বয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে জলিবিলা গ্রামের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল মিলে আজকে উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে আজকে যে তার আগমন উপলক্ষে তাবারক বিতরণ এবং সকল বিএনপির নেতৃবৃন্দকে এক জায়গায় করে আজকের যে সন্ধ্যার আয়োজন, এই আয়োজন সফল হোক, এই জায়গা থেকে আমি প্রত্যাশা কামনা করি। সংগ্রামী সাথী ভাইরা, আজকে বেশ কিছুদিন ধরে আমাদের মনের মাঝে কি যেন আনন্দের জোয়ার বচ্ছিল, আমরা যেন কি পেতে যাচ্ছি, আমরা যেন কি পেতে যাচ্ছি। দীর্ঘ 17 বছর প্রবাস জীবন অতিক্রম করেছে অনেক কষ্টের মধ্য দিয়ে। আমাদের যে তারুণ্যের অহংকার, আগামী দিনের দেশনায়ক তারেক রহমান, উনি আজকে বাংলাদেশের মাটিতে পদার্পণ করার মধ্য দিয়ে সারা বাংলার জনগণের মাঝে যে আনন্দের বন্যা বয়েছে, আমাদের ম্যাডাম খালেদা জিয়া উনি বলেছিলেন, তারেক রহমান যেদিন বাংলার মাটিতে পা দিবেন, সেদিন বিমানবন্দরে লক্ষ কোটি জনতার ঢল নামবে। সেটাই সত্য হয়েছে। সংগ্রামী সাথী ভাইরা, আজকের এই জলিবিলা গ্রামের যে সিনিয়র নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতা আমার নাসির খালু এখানে উপস্থিত আছেন, এখানে উপস্থিত আছেন সাবেক মিছিল প্রদক্ষিণ করেছে, আনন্দ মিছিল প্রদক্ষিণ করেছি, সেই মিছিলে শত শত লোকের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পেরেছি। আজকে যে তারেক রহমান বাংলার মাটিতে পা দেওয়ার পরে বাংলার নতুন করে মেরুকরণ হবে, এই প্রত্যাশা আমরা কামনা করি। সংগ্রামী সাথী ভাইরা, আজকে লক্ষ কোটি জনতা সারা বাংলাদেশ থেকে ঢাকায় যেয়ে যে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়েছে। লাল গালিচা সংবর্ধনার মধ্য দিয়ে তারেক রহমান বাংলাদেশে পদার্পণ করেছে। এই পদার্পণের মধ্য দিয়ে আগামী 13তম যে সংসদ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে এখান থেকেই প্রমাণিত হয় ধানের শীষ আগামী নির্বাচনে ধানের শীষ, ধানের শীষ ছাড়া আর কোনো প্রতীক বাংলার জনগণ সামনে দেখবে না। ওই প্রতীকে ছিল মারতে গেলেই মনে হবে এইটি হচ্ছে খালেদা জিয়ার প্রতীক, এইটা তারেক রহমানের প্রতীক। এই জন্য সারা বাংলার জনগণকে আমরা এখান থেকে জানাতে চাই যে বিএনপি ছাড়া, জাতীয়তাবাদী চেতনা ছাড়া এই বাংলার মাটিতে জনগণ আর কিছু ভাবতে পারে না। সংগ্রামী সাথী ভাইরা, আমরা আপনাদেরকে এখান থেকে সারা বাংলাদেশকে আহ্বান জানাতে চাই যে আগামী দিনের যে 13তম যে নির্বাচন, এই নির্বাচন সুশৃঙ্খলভাবে ভোটারদেরকে ভোট সেন্টারে যাওয়ার পরিবেশ তৈরি করে দিয়ে বাংলাদেশে ধানের শীষের বিজয় হবে, এই প্রত্যাশা আমরা কামনা করি। আর বেশি কিছু কথা না বলে আমরা হচ্ছে এখান থেকেই শেষ করব। সেই সাথে একটু আমরা স্লোগান দিয়ে শেষ করব। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, জলিবিলার পক্ষ থেকে, কুতুবপুরের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে।